হ্যালো বন্ধুরা, আমরা এখন নতুন একটা খেলা দিয়েছি। এখন খেলাটা দেওয়ার উদ্দেশ্য আমার এই একটাই, বড়রা এখন একটা খেলা দিয়েছে 10,000, 8,000। আমাদের প্রথম থেকে আমরা মাঠে প্রচুর খেটেছি, খাটার শেষে লাস্ট দিনে আমাদের সবাইকে পৌঁছে দিল, বাদ দিয়ে দিল, খতম।
বাদ দিয়ে দিল।
আমরা এত খেটেও আমাদের খতম করে দিল। তারপর আর ছেলেরা, আর বাচ্চা কত ছেলেরা বাধ্য হয়ে আমরা একটা ছোটো খেলা দিয়েছি, 350 টাকা এন্ট্রি, দেখে নিতে পারো।
লাস্টে বাধ্য হয়ে।
খেলা ছোট হতে পারে কিন্তু মন আমাদের অনেক বড়। বহুত বড় বড় কাজ করতে চলেছি 350 টাকার মধ্যে। তোমরা না দেখলে মাঠে এসে বিশ্বাস করে নিতে পারো।
আর আমরা
আইনে খতম। তোমরা বাচ্চারা সিদ্ধান্ত নিয়েছি আমার ডাব চুরি করে খেলা দেবো। লাস্টে ডাব চুরি করে খেলার আমাদের উদ্দেশ্যটা দেখো, দেখো, চলো।
বড় টবি দেবো।
বড়
আমাদের স্টেজের কাজ চালু হয়ে গেছে।
কাজ চালু হয়ে গেছে, দেখবে
ডাব চুরি করে এখন স্টেজের কাজ চালু হয়ে গেছে। আমরা উঠলেও
উঠলেও ভাঙবে না।
আমি বলছি কি, আমি বলছি তাহলে তোমরা কি এই স্টেজটা ডাব চুরি করে বানাচ্ছ?
হ্যাঁ, 10,000।
হ্যাঁ, আর টবি বি বড় টবি দেবো। এই ডাব চুরি করে
টবি এরম বড় ডাব চুরি করে
কি টবি থাকবে তোমাদের? টবিটা থাকবে এটা কি?
পটল টবি, পটল টবি বড়।
আমরা আগামীকালে এত বড় টবি দিতে পারি।
তাই বলছি তো বাচ্চারা একটা বড়দের সাথে ঝগড়া করে 350 টাকা এন্ট্রি দিয়েছে। ফার্স্ট পুরস্কার কত থাকছে?
ফার্স্ট পুরস্কার
13,000 টাকা, এই না সরি 1300 টাকা।
1300 টাকা সহ টবি। আর দ্বিতীয় পুরস্কার
হ্যাঁ টবি,
দ্বিতীয় 11,000 টাকা।
1100 টাকা সহ টবি।
না না 11, এই হ্যাঁ 1100।
হ্যাঁ সরি এখন 1100 টাকা।
আমি বলছি, আর ক দলের খেলা হবে এটা?
কেউ যদি এন্ট্রি করতে চাও বলবে তো। 8 দলের।
8 দলের খেলা হবে, ঠিক
8 দলের
কেউ যদি এন্ট্রি
আছে।
প্রত্যেক খেলায় একটা করে Campa, man of the match.
করতে চাও এই নাম্বারে যোগাযোগ 2 লিটারে 2 লিটারের ক্যাম্পা,
ব্যাস, খুব সুন্দর খেলা দিয়েছে, তোমরা পারলে খেলতে পারো।
2 লিটারের ক্যাম্পা, তবে
আর এই নাম্বারে যোগাযোগ করে নেবে, এই লাস্টে 73 যেই নাম্বারটা।
ওই 2 লিটারের ক্যাম্পারও ডাব চুরি করে দেওয়া হবে, কিন্তু ডাব না সরি, আর একটা উদ্দেশ্য আছে, রস চুরি করে।